অভিযোগ নাই, কিন্তু সে বলার
নিজের প্রতিষ্ঠিত নতুন রাজনৈতিক দলের লক্ষ্য, উদ্দেশ্য ও ডেস্টিনির সার্বিক কার্যক্রম এবং আগামী পরিকল্পনা নিয়ে বৈশাখী টেলিভিশনের অনলাইনে দীর্ঘ সাক্ষাৎকার দেন ডেস্টিনি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল আমিন। এ সময় তার দীর্ঘ কারাবাসের কষ্টের দিনগুলোর কথাও তুলে ধরেন তিনি।
হবে
ডেস্টিনিকে উদ্যোক্তা তৈরির কারখানা আখ্যা দিয়ে রফিকুল আমিন বলেন, বেকারত্ব দূর করতে ডেস্টিনি হতে পারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যতম সহযোগী। নতুনভাবে এই ব্যবসা পরিচালনার জন্য সরকারের সহায়তা চান তিনি।
আমাদেরকে এমএলএম লাইসেন্সটা দিয়ে দেখ, আমরা ব্যবসাটা শুরু করে দিতে পারবো। আমরা কিন্তু ব্যবসা ওইটাতে আর নাই, যেটা নিয়ে অভিযোগ ছিল আমরা গাছের প্যাকেজ বিক্রি করছি, শেয়ার বিক্রি করছি, ওইটা তো আমরা বলেছি যে সেটা আমরা একটা তৃতীয় পক্ষের মাল বিক্রি করেছি। আচ্ছা, সেটা যদি ভুল হয়ে থাকে আমরা নাই, এটা আমাদের ভুল হয়েছে। কিন্তু এখন আমরা প্রকৃতই জেনুইন পণ্য দিয়া, প্রোডাক্ট দিয়া কাজ করতে চাই।
আলাপচারিতায় নিজের প্রতিষ্ঠিত নতুন রাজনৈতিক দল আম জনতা পার্টির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন রফিকুল আমিন।
আমি নিবন্ধন আসবো, আমি মার্কাও নেব, আমার দলের লোকদের মধ্যে যারা ইন্টারেস্টেড আছে তাদেরকে আমি মনোনয়ন দেবো। আমি নিজে ব্যক্তিগতভাবে নির্বাচনে প্রার্থী হইতে রাজি না। আমার ফ্যামিলি, আমার দুইটা বাচ্চা আমার সাথে বারো বছরই ছিল না, তেরো বছর, আমার ওয়াইফও আমার সাথে ছিল না। তাই আমার সময়ের, আমার টোটাল টাইমের বড় একটা অংশ আমি দেবো ফ্যামিলিকে।
তিনি বলেন, দেশের কল্যাণে যারা কাজ করবেন নীতি আদর্শের ভিত্তিতে তাদের সাথে নিয়েই এগিয়ে যাবেন। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।